তার ফ্যামিলির অবস্থা খুব খারাপ। সে একজন কৃষক ছিল, বাট তার বয়স অনুযায়ী সে ওই কাজ করতে পারতো না। অদ্ভুতভাবে তার বয়সটা দিনকে দিন বেড়ে যাচ্ছিল, বাট ওই অবস্থায় তার বয়স বাড়ার কোনো কথা ছিল না। যাক, আমি ঘটনাতে আসছি। তার ঘরে ফার্স্টে একটা মেয়ে হয়, এরপর পর পর পাঁচটা ছেলে। তো বড় যে মেয়ে, তাকে অনেক কষ্টে বিয়ে দেওয়া হয়। তো মেয়ে তো বাড়িতে নাই, আছে শুধু পাঁচ ছেলে। এরকম রাত্রেবেলা তারা ফ্যামিলি মেম্বার সবাই খাওয়া দাওয়া করে রাত্রে শুতে যায়। আর গ্রামে গঞ্জে তার উপরে সে একজন খুব গরিব, গরিবই এখন বলতে হচ্ছে, কিছু করার নেই, খুবই অবস্থা খারাপ। তো তার একটা ঘর, তছনের ঘর, ওইখানে মাটিতে বিছানা করে তারপর তারা পর পর পাঁচজন আর হচ্ছে দুইজন সাতজন শুয়ে পড়তো। সকালবেলা তার ওই লোকের যে ওয়াইফ, সে হচ্ছে একদমই ঘরের ঘরে থাকে, ঘরের কাজ কাম কাজকর্ম করে, ঘর সামলায়, বাচ্চাদের সামলায়, তো একদমই ঘরের মানুষ। হঠাৎ করে তার সকালবেলা ছয়টা সাতটা থেকে ঘুম ভেঙে যায়। নর্মালি সে ফজরের আজানের পরপরই উঠে, বাট সেদিন তার ছয়টা সাতটা দিকে ঘুম ভাঙে। এটা ন্যাচারালি সে ধরে নিছে, যেহেতু তাকে ঘরের কাজ করতে হবে। উঠে দেখে তার ফ্যামিলির সবাই আছে, বাট তার বড় ছেলে নেই, ছেলেদের মধ্যে যে বড় সে নাই। কই কই কই, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এরকম পরে তার হাজব্যান্ডকে ডেকে তোলে, তারা আশেপাশে খুঁজলো নাই, নিজেদের গ্রামে খুঁজলো সেখানেও নাই, আশেপাশে দুই তিনটা গ্রামে খুঁজলো সেখানেও নেই। তাদের অবস্থা খারাপ। এরকম খুঁজতে খুঁজতে চার দিন চার দিন হয়ে গেল, এখন অবধি তাদের ছেলেকে তারা পায়নি। তারা খুব বেশি টেনশন করতেছে, খুব বেশি ওরা ভয় পেয়ে গেছে যে কি হইলো না হইলো। ঘরে ধর দরজা ভিতর থেকে বন্ধ ছিল, জানালাও ভিতর থেকে বন্ধ ছিল, বাইরানোর কোনো সুযোগ নাই, তাহলে বের হলো কিভাবে? তখন তারা এসব ভাবতে ভাবতে তার মার তো কেটে কেটে অবস্থা খারাপ, কারণ তার বড় ছেলে খুঁজে পাওয়া যাচ্ছে না, স্বাভাবিক মার মন। এখন কি করবে কি করবে। এদিকে আমি মানে ছেলের পজিশনটা বলছি, এখন ছেলে কোথায়? আমাদের আমার যে নানা বাড়ি, আমার নানা এককালের জমিদার ছিল আমাদের এলাকার, সো তার বাড়িটা বিশাল বড় সড়ো একটা বাড়ি। তার বাড়ির পাশেই ওই কত পঞ্চাশ থেকে ষাট হাত দূরে একটা ক্ষেত আছে, এবং ক্ষেতটা বিশাল বড় ক্ষেত, ক্ষেতটা আমাদেরই পূর্বপুরুষদের। তার ওইখানে মাঝখানে একটা বট গাছ, আর বট গাছের জায়গাটা এমন একটা জায়গায় একদম মিডলে, যেখান থেকে হিসাব করি না কেন বট গাছ থেকে সেখানকার হিসাব একদম অ্যাকিউরেট, বলতে গেলে বৃত্তর মধ্যবিন্দু। তো ওই বট গাছটা সবাই খুব মানতো, সবাই খুব পুজো করতো। আমাদের এলাকার মানুষের আমাদের এলাকার বেশিরভাগ মানুষ ছিল হিন্দু, তো যার ফলে ওই বট গাছটাকে তারা পুজো করতো, খুব সম্মান করতো, মনে করতো এখানে কোনো শক্তি আছে, এখানে কোনো দেবতার বাস, যার ফলে ওইটাকে তারা সবাই খুব মানতো। তো এরকমই একদিন এক মহিলা ওই বটগাছে পুজো দিতে আসে। পুজো দিতে আসার পর সে খেয়াল করে উপরে বটগাছের একদম মগডালে কিছু একটা বসে পা দুলাচ্ছে। এটা দেখে মহিলা খুব ভয় পায়, ভয় পেয়ে চিৎকার দেয়। তো চিৎকার শুনে আশেপাশে কিছু লোকজন চলে আসে। তারপর লোকজনকে দেখায় যে বটগাছের মগডালে কেউ একজন বসে আছে। এরপর ওই মহিলা যখন ভালো করে দেখে ওই যে ওইখানে, তখন দেখে যে ওই ছেলেটা, যে ছেলেটা হারায় গেল, ওই ছেলেটা ওইখানে বসা এবং সে ওইখানে বসে বসে পা দুলাচ্ছে আর মাটির হাঁড়ি থেকে মাটির দলা দলা খাচ্ছে আর কি। এইটা দেখে তারা প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়। অনেক চেষ্টা করে নামানোর, কথা শুনে না। এরপর তার বাবা মাকে খবর দেওয়া হয়, যেহেতু তারা এই গ্রামেরই বাসিন্দা, তাদের এই বটগাছ থেকে তাদের বাড়িটা ছিল প্রায় এক কিলোমিটার দূরে। আসে, এক প্রকার দৌড়ে আসে, দৌড়ে এসে ছেলেকে নামানোর চেষ্টা করে, বাট কিছুতেই পারতেছিল না। সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকেল, বিকেল থেকে সন্ধে, কিছুতেই তাকে নামানো যাচ্ছে না। মানে তাদের কোনো কথাই সে কানে তুলতেছে না। কি করবে? তখন হঠাৎ করে একটা তান্ত্রিক বা সাধু বাবা যেটাই বলি না কেন এসে উদয় হয়। সে এসে বলল যে তোরা সাইডে যা, ওকে আমি নামাচ্ছি। এই বলে এসে বললো, এই বেটা তুই নাম। না আমি নামবো না, এরকম বলে তেরামি করতে থাকে। পরে হাতের মধ্যে কোনো সামথিং একটা পাউডার টাইপের কিছু নিয়ে সে একটা মন্ত্র পড়ে ফু দিল। তারপর সেটা ওই ছেলের দিকে ছুঁড়ে মারে। ছুঁড়ে মারার পর ছেলেটা কাঁপতে কাঁপতে নিচে নামে। নিচে নামার পর ওই ছেলেটাকে জিজ্ঞেস করা হয়, আর যেহেতু তার ভিতরে কোনো আত্মা বা জিন যেটাই বলি ভর করে আছে, এটা বোঝাই যাচ্ছে, তার চতুর্দিক দিয়ে একটা গন্ডি কেটে দেওয়া হয় যাতে সে বেরোতে না পারে। এরপর তাকে জিজ্ঞাসা করা হয় তোর এখানে কে আনছে? পরে বলে আমাকে তিনটে সুন্দরী মেয়ে নিয়ে আসছে। বলে আচ্ছা তোর হাতে কি? বলে মিষ্টি। বলে মিষ্টি কে দিছে? বলে ওই মেয়েরাই দিছে। বলে মিষ্টি তোরে কেন দিল? পরে আমার তখন বললো যে আমারে এখানে নিয়ে এসে বললো তুমি দাঁড়াও, তোমার আমি মিষ্টি দিব। এরপরে এক হাঁড়ি মিষ্টি আমাকে দিল, আর আমি এখন বসে বসে মিষ্টিই খাচ্ছিলাম, তোমরা আমার নিচে নামাইলা কেন? পরে বললো মিষ্টি তোরে কেন দিছে? বলে এমনি, আমারে কিছু বলে নাই। বলে আচ্ছা তোরে কেমনে আনছে? বলে আমাকে হাওয়ায় ভাসায় ভাসায় নিয়ে আসছে। বলে এখন এই মেয়েরা কই? বলে জানি না, আমাকে বললো তুই এখানে বস আমি আসতেছি, তোকে এসে আমরা নিয়ে যাব। বলে কই নিয়ে যাবে? বলে আমাকে বলে নাই কই নিয়ে যাবে, বলছে নিয়ে যাবে। এরপর থেকেই আমি ওইখানে বসে বসে মিষ্টি খাচ্ছি। এইটা দেখে কবিরাজ বুঝলো যেখানে কোনো খারাপ ঘটনা ঘটতে যাচ্ছে খুব শিগগিরই। তখন তাকে তাড়াতাড়ি করে ওই পাউডার আবার ছুঁড়ে মারে, ছেলেটা অজ্ঞান হয়ে যায়। পরে তাকে বাড়িতে নেওয়া হয়। বাড়িতে নিয়ে যাওয়ার পর ছেলের হাতে একটা তাবিজ বেঁধে দেওয়া হয়। তাবিজ বাঁধার পর তখন তাকে বলা হয় যে খবরদার, এই ছেলের হাত থেকে তাবিজ যেন খুলে না যায়, তাবিজ যদি খুলে যায় ছেলেকে কিন্তু নিয়ে চলে যাবে ওরা। এরপর ওই ছেলের হাতে তাবিজটা বেঁধে দেওয়ার ফলে ছেলেটার কিছু হয় নাই, কিন্তু প্রতিনিয়ত তার ফ্যামিলিকে ভয় দেখাইতে থাকে, কিন্তু কোনো কাজ হয় নাই। ওই কবিরাজের ওই তান্ত্রিকের ওই তাবিজটা কাজে দেয়। এবং সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার যেটা, যেই তান্ত্রিক তাদের সাহায্য করলো, ওই ঘটনার পর ওই তান্ত্রিককে না ওই এলাকায় দেখা গেছে, না ওই গ্রামে।